হয়নি, কিন্তু এমন হয়েছে যে আমি হয়তো ওয়াশরুমে গিয়ে কল ছেড়ে নিজে কান্না করেছি যাতে এটা কেউ না শুনে।
ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। চিকিৎসকেরা জানিয়েছেন তার ব্রেনে টিউমার ধরা পড়েছে। বিষয়টি প্রকাশ্যে আসতেই ভক্ত ও সহকর্মীদের মধ্যে গভীর চিন্তার সৃষ্টি হয়েছে। পরিবারের ঘনিষ্ঠ সূত্র জানায়, বেশ কিছুদিন ধরে তানিয়া বৃষ্টি তীব্র মাথা ব্যথা ও দুর্বলতায় ভুগছিলেন। শুরুতে সাধারণ শারীরিক সমস্যা মনে হলেও অবস্থার উন্নতি না হওয়ায় সব পরীক্ষা নিরীক্ষা করা হয়। তখনই ব্রেনে টিউমার শনাক্ত করেন ডাক্তাররা। দ্রুত সিদ্ধান্ত নিয়ে তাকে জরুরিভাবে হাসপাতালে ভর্তি করা হয় এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু হয়। নির্মাতা রাশেদ মামুন অপু গণমাধ্যমকে জানান, 15ই ফেব্রুয়ারি তার অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, অপারেশন সফলভাবে শেষ হয়েছে, তবে এখনও পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। সম্পূর্ণ সুস্থ হতে সময় লাগবে বলে জানিয়েছেন ডাক্তাররা। তবে এই সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই তার সুস্থতা কামনায় প্রার্থনায় ভাসছেন ভক্তরা। সহকর্মীরাও পাশে থাকার আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, অভিনয়ে প্রাণচাঞ্চল্য আর সাবলীল উপস্থিতির মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেওয়া এই অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করছে তার দর্শকেরা, যেন খুব শিগগিরই তিনি আবারও পর্দায় ফিরতে পারেন, তার ভক্তদের নতুন নতুন কাজ দেখাতে পারেন।